যাই, ছেলেটা কি করছে একবার দেখে আসি গিয়ে। বাবা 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 বাহ, এখনো ঘুমাচ্ছে সত্যি মাইরি, মানে কি বলবো আর তোকে। বাবা বলো, তুমি কখন এলে? আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। কপাল চাপড়াতে ইচ্ছা করে আমার, কপাল চাপড়াতে। ওদিকে দু হাজার ছাব্বিশে আন্ডার নাইনটিন খেলার জন্য সব দেশের ছেলে মেয়েগুলো দেখো ক্রিকেট খেলা শুরু করে দিয়েছে, ক্রিকেট প্র্যাকটিস করছে। আর এদিকে একজনকে দেখো, এর তো কোনো ভ্রুক্ষেপই নেই। আরে তোর বয়সী ছেলে মেয়ে, তোর বয়সী ছেলেগুলো ওরা যাবে ক্রিকেট খেলতে, ঠিক আছে, আর তুই এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছিস। লজ্জা করে না তোর? পড়াশোনাও তো করিস না, সারাদিন তো ঘরে বিছানা ফিছানা করে এদিক ওদিক করে, মানে কি বলবো আমি। এখানটা আবার কি করে রেখেছি, বাবা বাবা বাবা, মানে দেয়াল নোংরাও তুই করে রাখিস, তাই তো? তুই বাবা কি যে করলি। তোর বয়সী ছেলে মেয়ে ছেলেগুলোকে দেখ এখন কি হয়তো মাঠে প্র্যাকটিস শুরু করে দিয়েছে, তুই এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস। সেটা আলাদা ব্যাপার, এখন রাত্রির দুটো বাজে, এই টাইমটা ঘুমানোর নয়, আমরা এই টাইমে রাত্রির বেলা জগিংয়ে বেরিয়ে যেতাম, ঠিক আছে? তুমি পুলিশের চাকরির জন্য প্রস্তুতি নিতে, তার জন্য রাত্রি দুটোর সময় বেরিয়ে যেতে, হ্যাঁ এটা কি করে সম্ভব? ও তুমি পুলিশের চাকরিটাই আমার মেন মোটিভ ছিল না, আমি নিজেকে একদম ফিট বানানোর জন্য প্রস্তুতি নিতাম। রাত্রির দুটোর সময় বেরিয়ে পড়তাম বন্ধুদের সাথে, একদম দেদার আড্ডা, ওখানে যেতাম। তোদের মতো এখনকার দিনের ছেলে নয় যে সারাক্ষণ ঘরে পড়ে পড়ে ঘুমাবো। তারপরে ভোরবেলা বাড়ি ফিরতাম, পাঁচিল টপকে বাড়ি ফিরতাম, মা দাঁড়িয়ে থাকতো ওখানে, জানিস তো, তোর ঠাকুমা দাঁড়িয়ে থাকতো ওখানে, পিঠ লাল করে দেবে বলে। আমি কি করতাম, পাঁচিল টপকে এসে বিছানার মধ্যে ঘুমিয়ে বললাম। তোরা এখনকার দিনে তোদের না আছে সাহস, না আছে কোনো ক্রিয়েটিভিটি। আমরা সব স্কিল শিখতাম, আমার হেভি স্কিল ছিল, বুঝলি? স্কিল স্কিল বাবা, তোমার তোমার স্কিল কি ছিল একটু বলবে? আরে দূর, তাস খেলার স্কিল তোরা কি বুঝবি এখনকার দিনের ছেলেরা? তোরা তো ফোনেতে কি সব তাস খেলিস, সেখানেই সব বলে দেওয়া থাকে, এই করলে এই হবে, এই করলে ওই হবে, সেই করলে এই হবে।
তাস খেলার একটা স্কিল ছিল। তো দাদুকে তো দেখেছিস এখনো তাস খেলতে যায়, আমিও তাস খেলেছি। তো দাদু তো ভাই সেই বিবি বাসানি খেলার সময় বিবি নিয়েই পড়ে থাকতো। আমরা একটু ব্রিজ টিজ রুইপেন ফুইপেন নিয়ে আলাদা একটা তাস খেলার মজা ছিল। আর তাস খেলার সাথে চলতো পান, ঠিক আছে? তোদের এখনকার দিনের মতো তুই তো যদিও তবু ঠিক আছিস, গুটকা মুটকা খাস না, আমরা পান খেতাম, মুখ পরিষ্কার থাকতো, দাঁতন দিয়ে দাঁত মাজতাম। তোদের এখন সব বেরাস ফেরাস, আমি আর কি বলবো বল, কি যে হচ্ছে দিনকাল। আহ, দাঁতন বলছি বাবা, দাঁতনটা আবার কি, ওটা কি করে? দেখো ছেলের কাণ্ড, দাঁতন কি জিনিস সেটাই জানে না। মানে কি যে বলবো এদেরকে আমি ভেবে পাই না। আরে দাঁতন হচ্ছে এক ধরনের গাছের ডাল। তুই রাবাটার দাঁতগুলো দেখেছিস? রাবাটা ওই দাঁতন দিয়ে ব্রাশ করতো। তোদের ভাই এখনকার দিনে আর কি বলবো, চ্যাট পারলে ওই চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করে নে যে দাঁতন কি জিনিস, ঠিক আছে? সারাক্ষণ তো চ্যাট জিপিটির সাথে চ্যাট করেই যাচ্ছে করেই যাচ্ছে, মেয়ে তো জীবনে একটাও জুটলো না। দেখো বাবা, মেয়ে জীবনে জুটলো বলে একদম বলবে না। আর চ্যাট জিপিটির মন অনেক বড়, চ্যাট জিপিটির সাথে আমি রোজ কথা বলি। আর দাঁতন বলতে আমার মনে পড়েছে, ওই এক ধরনের ডাল যেটা দাঁতে ঘষে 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 ব্যবহার করা হয়, মাড়ি ছিঁড়ে যাবে তো। যাক যাক যাক, তাহলে বলতে হবে যে স্মৃতিশক্তিটা তবুও একটু আধটু আছে। নামে তো কলেজে ভর্তি হয়েছিস, পড়াশোনা তো একটুও করিস না, সারাক্ষণ দেখি ফোন নিয়ে পড়ে থাকিস। কি যে হবে। আরে তোদের বেলায় আমরা সবসময় ঘুরে বেড়াতাম, একটু ঘুরে তো বেরো কমসে কম বন্ধুর সাথে। সেই যে কোনদিন দেখলাম সাইকেল নিয়ে ঘুরতে গেলি, তারপরে তো দেখছি আর কোনোদিন ঘুরতে যাওয়া হয়নি। আর আমাদের দেখ, সাইকেল নিয়ে আমরা কত জায়গায় ঘুরেছি। বাইক আছে এখন, লাইসেন্সও আছে, বাইক নিয়ে বেরিয়েছে, আঠেরো বছর হয়ে গেছিস এখনো বড় হয়নিস, এখনো সেই বাবা মায়ের পিছন ছাড়বি না। মানে কি বলবো, সারাক্ষণ ঘরে বসে পড়ে থাকা। আচ্ছা ঠিক আছে, শোন শোন শোন, ওই under nineteen cricket world cup হবে দু হাজার ছাব্বিশে, এখনো তো চাপ নিস না। এখন তুই তোর পড়াশোনা করে যা, ওরা ক্রিকেট প্র্যাকটিস করছে, তুই তোর পড়াশোনা কর, ঠিক আছে? তুই তো আর ওদের মতো হতে পারলি না।